শুরু করো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে কুরবানি ঈদ, এই সময়ের মাঝে কেমন দামে বেচা কিনা হচ্ছে ছাগল, খাসি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখানোর চেষ্টা করব কেমন বাজেটের ভিতরে এবং কেমন দামে আপনারা কোরবানির খাসি এবং ছাগল কিনতে চাচ্ছেন। আপনার হাত থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখছি এই পাশে এক ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
কটা নিয়ে আসছেন?
হ্যাঁ, পাঁচটা আনছি, একটা বেচছি, চারটা রয়েছে।
পাঁচটা এনে একটা বিক্রি করছেন।
হ্যাঁ, একটা বিক্রি করছি।
এই পাশে আসো, একটু ভালো করে ভাইয়ের ছাগলগুলো দেখাও।
হ্যাঁ দেখো,
দেখা যায়? কত চাইছেন এই দুইটা?
এই দুটা আপনার সাড়ে চোদ্দোশো দাম হয়েছে মোটামুটি, যে যে কোনো মধ্যে দেওয়া লাগছে রে, তারা এগারো
সাড়ে চোদ্দশো।
মানে সাড়ে চোদ্দ হাজার চাইছি চাইছি চাইছি।
আচ্ছা, সাড়ে চোদ্দ দুইটা চাইছেন খাসি,
হ্যাঁ দুটা, একটা খাইছি একটা খাইছি।
একটা বড়ি আর কি।
হুম, একবারই
সাড়ে চোদ্দ হাজার হচ্ছে চাওয়া দাম ভাইয়ের দুইটা। কেমন বলছে কাস্টমার?
ধরেন না বারো বারো বেতন দেবো।
এই পাশ দিয়ে ঘুরে দেখাও। বারো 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 বিক্রি করা যাবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
কাস্টমার কেমন বলে আর কি?
দুটা এই ধরনের করতেছে এগারো এরকম। হ্যাঁ
এই খাসিটা কি কোরবানি চলবো?
চলবে, ডাঙর আছে, বয়স আছে তো। এইটা এইটা দেখাচ্ছি, হ্যাঁ দেখাচ্ছি।
কোনটা খাসি? এটা খাসি, এটা এটা হচ্ছে বকরি।
হ্যাঁ এটা পয়লা নতুন চাকরি তো বুঝেন না এরম।
কোরবানি চলবো, কোরবানি চলবো।
হ্যাঁ চলবো আশা করি।
দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বললাম, একটা বিক্রি হয়েছিল না, আর দুইটা বলছিলেন, আর দুইটা কোনটা?
হুম, ওই যে ভাই
এই এই দুইটা না? আচ্ছা আচ্ছা, এই দুইটা, এটা পাঁচ বলছে, এটা পাঁচ বলছে, আর এটা ছোটটা
তিন আড়াই
তিন আড়াই,
তিন কইয়া হারিয়ে রয়েছে না গেছে
তিন তিন বইলা দাঁড়ায় রয়েছেন আর কি, চলে গেছে।
আমি চার হাজার চাইছি শেষে শেষে হ্যাঁ আমি চার চাইছি যে রাস্তায় আমি সাড়ে তিন করে দিচ্ছি।
দর্শক, এই ছোটটা তিন হাজার টাকা বইলা চলে গেছে, সাড়ে তিন বলে দিছে না, চলে গেছে।
হ্যাঁ পরে না গেছে গা, হ্যাঁ একটু বেশি হয়ে গেছে স্যার।
প্রথম দাবারে বিক্রি করা উচিত ছিল না।
হ্যাঁ হ্যাঁ দিতে পারলাম না মানে আছে মোটামুটি।
যাই হোক, বাজার কেমন বুঝতেছেন?
হ্যাঁ মোটামুটি।
মোটামুটি না? কোরবানির বেচা কিনা চলছে এখন?
হ্যাঁ নিতেছে তো অনেকেই নিতে।
নিতেছে অনেকে, নিচ্ছে।
হ্যাঁ এই যে একটা খাসি আছে না উনিশ হাজার টাকা না কত কত না বেচছে আর আগে।
একটা উনিশ বিক্রি করছে, একটাই বড় খাসি তাহলে না?
হ্যাঁ ডাঙ্গর, হ্যাঁ ডাঙ্গর কইছে, ডাঙ্গর ডাঙ্গর।
ঠিক আছে, আমরা দেখছি দর্শক। ঠিক আছে ভাই, হ্যাঁ ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভালো থাকে।
আস দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি আমরা হাট থেকে কোরবানির উপযোগী যে খাসিগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং ছোট ছোট যেগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি, বাজারের পরিস্থিতি জানানোর চেষ্টা করতেছি।
চোদ্দ চোদ্দ হাজার দিন।
দুইটা চোদ্দ, ওইটা চোদ্দ, উম,
একটা একটা
সাড়ে আট দি কত নেবে?
দামাদামি চলছে দর্শক।
দিবেন দিবেন দেখ
কত বলেন? সাড়ে আট দেয় না?
সাড়ে আট।
আপনার এগুলো কত করে কিনছেন একটু দেখাই দর্শক বন্ধুরা আপনাদেরকে।
আমার তো মনে হয় কিনে রাম রাম ছাগল তুতাপুরি।
এটা এটা কি জাতের একটু ওইদিকে যদি চাইতেন। রাম ছাগল তোতাপুরি না? কত দিয়ে কিনছেন?
হ্যাঁ সাড়ে সাত।
সাড়ে সাত। সাড়ে সাত। রাম ছাগলের দাম কমে গেছে নাকি?
এখন তো বাজার কম হয়,
বাজার কম না? আর ওই পাশে ওগুলো কোরবানির?
ওই পয়সাগুলো কুরবানি রেডি।
আহ কোরবানির না?
হ্যাঁ
এই যে এগুলো কোরবানির। এটা কত দিয়ে কিনছেন?
সাত হাজার।
সাত হাজার না? দাঁত উঠছে তো এটার?
তার দুইটা কুরবানি চলবো।
দুধ দুটা কোরবানি চলবো না? এগুলো কই নিবেন?
এগুলো মনে করে আমাদের না বাঁচতে পারে, এটা হাল হয়ে যায় আমারই।
আবার কি এখানে বিক্রি করবেন আপনি?
হ্যাঁ সামনে আবার লয়ে যাও।
সামনের হাটে আসবেন এখানে দর্শক, উনি সামনের হাটে আবার আসবে।
হ্যাঁ
যেগুলো কিনছেন আমরা হাট থেকে এগুলোই আবার বিক্রি করবে এই হাটে। আর যদি না পারে টাকা নিয়ে চলে যাবে। কটা নাকি আজকে কয়টা কিনছেন?
আজকে কিনছি না, আজকে বেচছি খালি।
আজকে বিক্রি করছেন খালি?
হ্যাঁ
ও আচ্ছা, এগুলা আপনি তো বললেন কিনছেন আগে
এটা কিনা অন্য বাজারে কিনা।
অন্য বাজারে কিনা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
আমরা আমি বুঝতে পারতেছি যে এই বাজার থেকে কিনছেন
না, এই বাজার থেকে কিনে আরেক বাজারে বেচছি, মানে প্রতিদিন এই এইসব হয়, একটা বেচি
না, যারা ব্যবসা করে ঠিক আছে, আমি বুঝতেছিলাম যে এই বাজার থেকে কিনছেন আর কি।
না, কাকের কিনা আছে, কাকা সোমবাজারে দত্ত বাজারে কিনা আছিল।
দত্তের বাজার না?
হ্যাঁ গফরগাঁও।
দত্তের বাজার কেমন গরু ছাগল ওঠে?
হ্যাঁ এই জায়গায় ভালো ওঠে।
ভালো না? ঠিক আছে ভাই, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দর্শক, আমরা এই ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। ভাই কি ব্যবসা করেন?
না, ব্যবসা না, গিয়ে জি।
নিজের পালের? দুইটা কত চাইছেন বাজারে?
এটা তো পঁচিশ চাইছিলাম।
পঁচিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার পনেরো ষোলো চোদ্দ বারো যা যেমন বলতে পারবো।
পনেরো ষোলো চোদ্দ বারো। তাতে বাজার কেমন বুঝতেছেন?
বাজার কম, অনেক কম।
কম না? কোরবানির বেচা কিনা তো মোটামুটি চলছে দর্শক, তারপরেও আহ সরাসরি কিন্তু উনি কৃষক, ওনার কাছ থেকে আমরা দাম দর জানতে পারলাম। মোটামুটি বাজার তেমন একটা ভালো না, ছাগলের দাম একটু কম যাচ্ছে। এটা কি খাসি আর ওটা পাটি না? এটা খাসি আর ওটা হচ্ছে পাঠির বাচ্চা। ঠিক আছে দর্শক বন্ধুরা, ভালো থাকবেন না।